এখন হচ্ছে বিকেল 5:30। তো আমার একজন মেহমান আসতেছে। তো ওই ভাবিটাকে অনেক দিন থেকে আসলে আসার জন্য ইনভাইট করতেছি। তো আজকে ওনার সময় হয়েছে, সেই কারণে আসতেছে। আমি আসলে একটু হালকা নিজেও রেডি হয়ে নিয়েছি এবং পুরো ঘরটাও একটু ঝাড়া টাড়া দিয়ে একটু গুছিয়ে নিয়েছি। এমনিতে গুছানো আছে, তারপরে মেহমান আসলে একটু আসবে জানলে যেটা প্রিপারেশন নেওয়া একটু নিয়েছি আর কি। তো একটু আমি নিজেও রেডি হয়ে নিয়েছি। এখন আমি এই যে বিছানা টিছানা সব ঝাড়া দিয়ে নিয়েছি। এখন যাচ্ছি রান্নাঘরে, কি করব, কি নাস্তা দিব সেটা আসলে এখন বুঝতেছি না। রান্নাঘরে গিয়ে দেখি কি রেডি করা যায় মেহমানের জন্য। মুত্তাকি মুত্তাকি রুমটা গুছিয়ে নিয়েছে, গুছিয়ে নিয়ে বিছানাটা একটু ভালোভাবে ঝাড়া দিয়ে নিয়েছে। তো কি করি দেখি, আগে ফ্রিজে যাই, ফ্রিজে কি আছে দেখি। কালকে ম্যারিনেট করে রেখেছিলাম এই চিকেনগুলি, তো সেগুলি দিয়ে একটু স্যান্ডউইচ বানাবো, আর কি করি দেখি। আসসালামু আলাইকুম। আমাকে যারা এখন দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরা একটু ভালো ছিলাম না, গতকালকে পরশু দুই দিনে শরীর ব্যথা, জ্বর জ্বর ছিল, যেহেতু আমরা টিকা দিয়েছি সেই কারণে। তো এটা হচ্ছে যেদিন আমরা টিকা দিয়েছি সেই দিন বিকেলের ভিডিও দিয়ে আজকে শুরু করলাম। তো সেটা হচ্ছে আমরা এসে আসলে ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা খুবই খারাপ লাগছিল আমার বিশেষ করে। তো শোয়া অবস্থায় আসলে ভাবি ফোন দিয়েছে, তখন ছিল মেবি 5টা। তো আমি উঠবো উঠবো মানে নামাজ পড়বো, তো এর ভিতর ভাবি ফোন দেওয়াতে উঠে নামাজ পড়ে একটু ঘর ঠর ঝাড়া দিয়ে এখন রান্নাঘরে এসে নাস্তা তো রেডি করছি। তো আসলে হঠাৎ করে বলছে হয়তো আধা ঘন্টার ভিতরে চলে আসবে, যাত্রাবাড়ি থেকে আসছেন। তো রিক্সা আসতে যতক্ষণ লাগে আর কি, উনি রেডি হয়ে মানে প্রস্তুতি নিয়েই ফোন দিয়েছেন আসবেন কি না। তো আমি বললাম যেহেতু নিয়ত করেছেন চলে আসেন, অসুবিধা নেই। উনিও জানে যে আমরা টিকা দিয়েছি, তার আগ দিয়ে কথা হয়েছিল। তো আর চিন্তা করলাম পরে হয়তো আজকে না আসলে পরে আর আসাই হবে না।
তো এই জন্যই জোর করে বললাম চলে আসেন। তো যাই হোক, যেটাই খাওয়াতে পারি না কেন, কিন্তু আসাটা, আসলে দেখা হবে, কথা হবে, এটাই হলো মেইন বিষয়। তো প্ল্যান করেছি একটু সেমাই রান্না করব, দুধ সেমাই, আর হচ্ছে চিকেন স্যান্ডউইচ বানাবো, আর নাগেটস ভেজে নিচ্ছি, আর একটু রুটি, খাসির গোশত যেহেতু সকালে রান্না করছি আর কি, দুপুরের জন্য একটু রুটি, গোশত দিব। যেহেতু কোরবানি উপলক্ষে আসা, তো একটু এটা দিলেই ভালো লাগবে এটা আর কি। ভেবেছিলাম একটু খোলা পিঠা বানিয়ে দিব, কিন্তু সময় এখন এই সময়টা আসলে খোলা পিঠাটা একটু অড লাগতেছে। রুটি বানানো আছে, রুটিই দিব এটা চিন্তা করেছি। আর ফল দিব, আম, আঙ্গুর, এগুলি, আপেল আছে, পেয়ারা আছে, দেখা যাক কোনটা কি করি। তো এখনও পর্যন্ত আমাকে মোত্তাকি হেল্প করছে, আমার বড় ছেলে এখনও আসেনি, তো আসলে ও হেল্প করতো আর কি। তো মুনতাসিরের শরীরটা একটু ভালো লাগছে না, ও বিকেলে ঘুমিয়ে পড়েছে, তো জাগাচ্ছি কিন্তু এখনও উঠেনি, দেখা যাক হয়তো উঠবে আর কি। তো এই তো ভাজা হয়েছে, পরেরগুলো একটু কড়া হয়েছে, আমি একটু ওলট পালট করে দিচ্ছি। তো মোত্তাকি নাগেটসগুলো ভেজে নিয়েছে, এদিক দিয়ে আমি তেলগুলো নামিয়ে দুধটা বসিয়ে দিব সেমাই রান্নার জন্য। তা আসলে মেহমান আসার সময় তাড়াহুড়ো থাকে, তারপরে আমি একটু একটু শ্যুট করে নিয়েছি। এখানে আমি স্যান্ডউইচের জন্য সস দিয়ে রেডি করে নিচ্ছি, আর ওনারা এর ভিতরে চলে এসেছে, এসে মাগরিবের নামাজটা পড়েছে। আমরা সবাই মিলে মাগরিবের নামাজ পড়ে এখন নাস্তা দিচ্ছি। আর মোত্তাকি শরবত করে রেখেছিল, লেবুর শরবত, এই যে। তো এখন যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি একটুখানি শ্যুট করে নিয়েছি। ভাবি আসতে ভাবির আম্মাকেও নিয়ে এসেছিলেন, তো আমি খুব খুশি হয়েছি খালাম্মাকে দেখে। তো আসলে মুরব্বিদেরকে দেখলে আসলে অনেক ভালো লাগে। তো ওনার তিন ছেলে আমাদের মতোই, দুইজনকে বড়, ছোট দুইজনকে নিয়ে এসেছে, বড়জন বড়, ও তো আসতে চায় না আসলে বড় ছেলেরা। তো উনি আসতে আমাদের জন্য কিছু গিফট নিয়ে এসেছে, এই যে টুনা মাছ, দুইটা সাবান, একটা কফি আর একটা বডি স্প্রে।
এবং সবচেয়ে বড় অনুগ্রহ হলো সময়, আর সময়েরই অপর নাম জীবন। সেই হিসেবে দুটোই কারেক্ট।
কি প্রশ্ন ছিল?
দলিল কোথায়?
কি প্রশ্ন ছিল?
প্রশ্ন ছিল, প্রশ্ন করেছে যে ওদেরকে ওরা প্রশ্ন করেছে যে পৃথিবীতে মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে শ্রেষ্ঠ নেয়ামত বা অনুগ্রহ কোনটি?
আচ্ছা।
একজনে বলেছে কোরআন, একজনে বলেছে কোরআন, একজনে বলেছে জীবন, আরেকজনে বলেছে সময়।
তিনোটাই তো মোটামুটি
তিনোটাই সঠিক বলা যায়, তবে সবচেয়ে সঠিক জবাব হলো সময়। সময় মানে জীবন, জীবন মানে সময়। সূরা আসরে রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন সময়ের কসম করে। সময়কে যথাযথ কাজে লাগাতে পারলে সে সাকসেস। অতএব সময়টাই হলো মূল্যবান, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
জীবন থাকলে তো কোরআন পড়া যাবে, জীবন না থাকলে কোরআন পড়া যাবে?
ইস, মাইলোস থাকলে মাইলোর সাথে এই কফি, কম্বোটা
কফি মাইলো, এটাকে
অতএব যেহেতু এটা শিখলা, জানলা, সময় যদি মূল্যবান হয় তাহলে সময়কে কাজে লাগাও।
তো এতক্ষণ যে আলোচনাগুলো শুনলেন সেটা হচ্ছে মেহমান চলে যাওয়ার পরে আমরা এশার নামাজ পড়ছিলাম, তো এর ভিতরে বাবা ছেলেদের প্রশ্ন উত্তর চলছিল, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে ওনারা মিষ্টি দই এনেছিল, রস থেকে সেটা দিয়েছি, আর হচ্ছে এফিল এনেছিল দুই রকমের, তো সেগুলো দিয়ে আল্লাহর রহমতে ওনাদেরকে অনেকক্ষণ কথাবার্তা বলে খুব ভালো লাগলো। গল্প গুজব করার পরে আসলে ওনারা চলে গেছেন। রাতের এই ইয়েটাই ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন সকালবেলা যে জিনিসগুলো বেরিয়েছে কাচের, সেগুলি এখন ঢুকিয়ে রেখে দিয়েছি। রাতে ধুয়ে রেখেছিলাম, সেগুলো শুকিয়ে এখন শুকানোর পরে আর কি এখন শোকেসে রেখে দিচ্ছি জায়গায়, না হয় এগুলো এলোমেলো থাকলে হযবরল থাকে, কোনটা কখন ভেঙে যায় এই ভয় লাগে। তো এগুলি ঢুকিয়ে রাখাটাও একটা বড় কাজ, ঢুকিয়ে রাখলাম, এটা নিশ্চিন্ত হলাম। কিছু ফল একটু বাইরে রেখে দিচ্ছি, ওনারাও আপেল এনেছিল সেটা সহ আরগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখন আটা করে নিয়েছি পরোটার। আটা আমরা যেভাবে করি একটু নর্মাল পানি দিয়ে আমি করেছি, একটু তেল দিয়ে আর কি করে রেখে এখন আমি তাওয়াটা একটু দেখাচ্ছি। আমি কিছুদিন আগে এই তাওয়াটা নিয়েছিলাম, এটা হচ্ছে কাস্ট আয়রন তাওয়া। তো এটাকে একটু তেল দিয়ে এভাবে ইয়ে করতে হয়, মুছে রাখতে হয়, তাহলে সুবিধা। আর এগুলি পানিতে ধুলে কিন্তু জং পড়ে যায়। এটা অনেক হেভি, অনেক ওজন, তা এমনি ভালো। এটা কিন্তু গরম হলে সহজে মানে ঠান্ডা হতে চায় না, অল্প একটু গরমেই কিন্তু অনেক হট হয়ে যায়। তো এটা মুছে রেডি করে চুলায় আগুন রেডি করে নিয়েছি, চুলায় আগুন দিয়ে দিয়েছি। আমি এখন একটা খাবো, আমার খিদা লেগেছে। আর একটা খাবো আমার হাজব্যান্ড উঠলে, ওনার খুব জ্বর রাতে ছিল, ভোররাতে ফজরের সময় যখন উঠেছিল 103 ডিগ্রির মতোই ছিল। তো একটা ডিম আর পাউরুটি খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তো এখন সকালে একটু দেখতেছি, আমি উঠে দেখলাম যে একটু জ্বরটা কমেছে। আমার জ্বর আসেনি, কিন্তু ওনার খুব জ্বর ছিল। আমার শরীর ব্যথা, হাত ব্যথা, হাত 2 দিন পর্যন্ত নাড়াতেই পারিনি। ওনার হাত ব্যথা এবং প্রচণ্ড শরীর ব্যথা ছিল। তো আসলে এক একজনের শরীরের এক এক রকম অবস্থান। তো টিকা দেওয়ার পরে এই অবস্থা হয়তো সবারই একটু একটু হবে, বাচ্চাদেরকে যেরকম আমরা টিকা দেওয়ার পরে হয় সেটাই আর কি। তো এদিক দিয়ে আমি পরোটাগুলো বানিয়ে সবার জন্য এভাবে রাখছি। আর এখন আমি আমার জন্য একটা চেকে নিব।
يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن.
املأ قلبي قرآن واصل حياتي قرآن رحمن.
প্রথমে একটু তেল ছাড়া চেকে এখন তেল দিয়ে দিচ্ছি। তো আজকে যেটা রান্না করব সেটা আগামী দিন দেখাবো। দুপুরের জন্য আমি ভিজিয়েছি মুরগির গোশত আর মাছ দিয়ে একটু শুটকি দিয়ে মরিচ করব, কারণ জ্বর থেকেও উঠলে মনে হয় একটু ঝাল ঝাল শুটকি টুটকি খেতে আর কি, তো সেই কারণে ওগুলো ভিজিয়েছি। তো কিভাবে রান্না করছি আজকের এই দিনটা আগামী দিন শেয়ার করব। এখন সকালের নাস্তাটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন ঠান্ডা ঠান্ডা একটু সেমাই, দুধ সেমাই রান্না করেছিলাম গতকালকে মেহমানের জন্য, সেটা থেকে গিয়েছিল, সেটা দিয়ে একটা পরোটা খেয়ে নিচ্ছি। খুব খিদা লেগেছে আসলে সকাল সকাল ওঠার পরে, আর রাতে অবশ্য বাটটাত কিছুই খাইনি।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো সেমাই দিয়ে পরোটাটা খেতে খুব ভালো লেগেছে আসলে, ঠান্ডা ঠান্ডা আর গরম পরোটা। এখন আমি একটা গাছ লাগাবো। গতকালকে দেখেছেন আমি কিছু মাটি এনেছি, তো এই কাপটা, এটার সাথে দুইটা কাপ ছিল আর কি একই রকম।
ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো একটা কাপ ভেঙে যাওয়াতে আর একটা কাপ আমার ভালো লাগে না, এই জন্য আমি না হয় দুজনের জন্য দুইটা ছিল, তখন কাপে চা খেতে ভালো লাগতো আর কি।
তাই থাকতে
তো ওইটাতে এখন আমি একটা গাছ লাগিয়ে দিচ্ছি, স্পাইডার প্ল্যান্ট যেটা ওইটা। আর এগুলি হচ্ছে লিলি প্ল্যান্ট, এগুলো পরে লাগাবো ছোট ছোট দুইটা টবে, এখন এভাবে পানিতে থাকুক। তো অনেক শিকড়, অনেক লম্বা শিকড় বেরিয়েছে, সেটা ঢুকিয়ে রাখলাম। আর এই যে স্পাইডার প্ল্যান্টটা এখন আমি একটু এইভাবে লাগিয়ে দিব। তো আমাদের আসলে ফ্যান সারাক্ষণ ডাইনিংয়ে চলে না, এই কারণে এখনও ভালো আছে আলহামদুলিল্লাহ। তেমন যত্ন বলতে 2-3 দিন পর পর আমি পানি দিচ্ছি, অসুবিধা এখনও হচ্ছে না। আর কয়েকদিন পরে আবার বারান্দায় ওলট পালট করে রেখে দেবো। বারান্দার গাছ কিছু বাসায় রাখবো আর কিছু বাসারগুলো বারান্দায় নিব, এরকম করে আসলে গাছগুলি যত্ন নিব আর কি। তো একটু লাগিয়ে এখন আমি পানি দিয়ে দিয়েছি। তো স্পাইডার প্লান্টটা বাসায় কিন্তু হয় ছায়াতে।
আমার চোখ বুজে দেখো লাগবে তোমার শুধু যে আঘাত, যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দেওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না।
তো এখন অন্যান্য গাছগুলিতেও পানি দিয়ে দিচ্ছি। এগুলিতে টেবিলের উপরে সবগুলিতে দেওয়া শেষ, এখন এইখানের গুলি আমি দিয়ে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে আজকে নাস্তার জন্য পরোটার জন্য একটু যে গতকালকে ভাবি টুনা মাছ এনেছিল সেটা একটু ঝোল করে ভেজে নিব আর কি এই টুনা মাছটা।
কেউ বোঝা কেউ বোঝা তোমার নেবে না ওই হাসর ময়দানে,
তো এটাকে আগে খুলে নিই, খুলতে একটু সমস্যা হবে, এমনিতে টান দিয়ে এক ধরনের খোলার সিস্টেম থাকে, সেই সিস্টেম হলেও সুবিধা হয়। তো আমি ছুরি দিয়ে অনেক যুদ্ধ করে এটা খুলতেছি। তো একটু অর্ধেক খুলে এখন আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আসলে এগুলি দিয়ে এই টুনা মাছ দিয়ে একটু টুনা মাছের কোপ্তা করলেও বেশি ভালো লাগে খেতে। তো আজকে পরোটা দিয়ে খাবো, সেই কারণে একটু এভাবে করছি। আমার হাজব্যান্ড আবার এইভাবে একটু পছন্দ করেন। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে এখন একটু রসুন দিয়ে দিচ্ছি।
সোনা দানা সব পড়ে রবে, কে সব কবরে নিয়ে গেছে কে বলো কবে।
আর দিয়েছি কিছু টমেটো কিউব আর একটু আদা। আসলে এক একজন এক একভাবে রান্না করেন, তবে পরোটা দিয়ে বা রুটি পরোটা দিয়ে এভাবে খেতে খুব ভালো লাগে আমাদের কাছে।
দু গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতে হবে তোমার জেনে নাও দাফন।
একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আরেকটু হয়তো লাগবে, আমি তারপরেও একটু কম দিচ্ছি। আর একটু গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি, আর একটু কাঁচামরিচও দিব।
যা বুঝি তোমার,
টমেটোগুলো সফট হয়ে যাওয়ার পরে একটু ভেজে নিচ্ছি, ভেজে তারপরে একটু ক্যাপসিকাম দিব, দুই রকমের, সবুজ এবং হলুদ।
যা বুঝি তোমার এখনো তার বুঝলে না মানে।
আমি একটু বরকত হওয়ার জন্যই একটু ক্যাপসিকাম অ্যাড করছি, কারণ সবাই একটু একটু খাবে সেই কারণে।
কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে।
তা একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। ভালো করে এগুলোকে ভেজে নেব আর কি।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো এদিক দিয়ে আমার বাজারটাও হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলি দিয়ে দিব।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো একটু পানি দিয়ে ধুয়ে একটুখানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো একটু ভাজার পরে আরও একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে একটু 2-3 মিনিটের মতো রান্না করে নিব। একটু লবণ মনে হয়েছে কম হয়েছে, সে কারণে এক চিমটির মতো লবণ দিয়ে দিয়েছি। তো এই তো মোটামুটি হয়ে গিয়েছে। আমি আর শুকাবো না, শুকালে হ্যাঁ রুটি পরোটার সাথে খেতে ভালো লাগবে না, সেই কারণে চুলাটা অফ করে দিয়েছি। আর টেবিলে নিয়ে গিয়েছি ফ্রাই প্যানটা একসাথে ওখান থেকে নিয়েই খাবে। তো আমার হাজব্যান্ড রুগীর জন্য একটা ডিম ইয়ে দিয়ে লবণ দিয়ে ভেজে ওনার জন্য নিয়ে যাচ্ছি। তো এই তো রুগী উঠেছেন, খুব কাহিল হয়ে গিয়েছে আসলে, শরীর ব্যথায় অস্থির হয়ে গিয়েছে। তো দেখতেছি কি রান্না করেছি টেবিলে এসে। তো এই তো আজকে এইটুকুই খাবার। একটু সেমাই নিয়েছি, সেমাইটা রেখেছি, যেটা আসলে ভালো লাগে খাবেন। আমিও আরেকটা পরোটা ভেজে আনতেছি, কারণ একটা খেয়েছি আমি একা, আরেকটা ওনার সাথে খাবো, এর জন্য সুন্নতি খাওয়ার বাদ দিতে চাচ্ছি না, সে কারণে একটা পরে খাওয়ার জন্য রেখেছি। আর এগুলো পাতলা নরম রুটি, যার কারণে একটা খেলে কিন্তু খিদা লেগে যাবে, সে কারণে। তো আবার আম কুটে নিয়েছি, দুজনে ভাগ করে একটা আম খেয়ে নিচ্ছি।
তো নাস্তার পরে একটু চাটা খেয়ে নিচ্ছি। আমরা চা না খেলে একটু সকাল সকাল এখন আর জ্বরের ভিতরে চাটা ভালোই লাগবে সেই কারণে। আর দেখতে পাচ্ছেন আমার হাতটা পুড়ে কী অবস্থা হয়েছে। আমি চা চেক করে নিয়েছি, খুব মজা হয়েছে চাটা। তো ডিম ভাজতে গিয়ে গত পরশু দিন মেবি আমার হাতটা পুড়ে গিয়েছে, একদম ঠোসা পুড়ে আছে এখনও পর্যন্ত। তো চাটা খেয়ে রান্নাতে চলে যাব। আজকের মতো এখানেই বিদায় নিতে হবে। আজকের ব্লগটি কেমন লেগেছে, মেহমানদারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। মেহমানদারি আসলে দেখানোর জন্য না, আন্তরিকতার সহিত মেহমানদারি করেছি। তারপরেও প্রিপারেশনটা যেভাবে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভালো লেগেছে। কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছি এখানে।